সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের দাবি পূরণের জন্যে ৫ দফা দাবিতে আমাদের অভিন্ন কর্মসূচিতে সমমনা ৮টি দল যে আমরা আন্দোলনের মাঠে আছি, আজকে এই ৮টি দলের শীর্ষ নেতাদের পূর্ব নির্ধারিত বৈঠক আজকের দিনেই নির্দিষ্ট ছিল। মহান আল্লাহর মেহরবানিতে আমাদের ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দ সেই বৈঠকে উপস্থিত হয়েছিলেন এবং দীর্ঘ আলোচনা পর্যালোচনার পর সুষ্ঠুভাবে সেই বৈঠক সম্পন্ন হয়েছে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি এবং আমাদের ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের ৮ দলের বৈঠকে সভাপতিত্ব করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান এবং শীর্ষ নেতৃবৃন্দ যারা উপস্থিত ছিলেন এবং এখন যারা উপস্থিত আছেন মহাসচিব এবং অন্যান্য দায়িত্বশীল পর্যায়ের, তাদের নাম আপনারা কিছুক্ষণ আগে আপনারা শুনতে পেরেছেন। শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে আমাদের ৮ দলের মহাসচিবদের উপরে ওনারা দায়িত্ব অর্পণ করেছেন যে বৈঠকে আলোচ্য বিষয়গুলো সম্পর্কে প্রেস ব্রিফিং করার জন্য। আমরা আমাদের শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে ৮ দলের পক্ষে আমি আপনাদের কাছে আজকের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক সম্পর্কে সংক্ষেপে আমি কিছু ব্রিফ করছি। আমার ব্রিফিংয়ের পর আমাদের ৮ দলের নেতৃবৃন্দ যারা ডাইনে বামে বসা আছেন আমাকে ইনশাল্লাহ ওনারা সহযোগিতা করবেন। পয়লা কথা হলো, বিদ্যমান রাজনৈতিক সংকট নিরসনে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা, জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা, লেভেল প্লেয়িং ফিল্ড, ফ্যাসিবাদের দোসরদের বিচার নিশ্চিত করা সহ আমরা ৫ দফা দাবিতে আমরা আন্দোলন করেছিলাম। সেই প্রেক্ষাপটে অতি সম্প্রতি প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন জাতির উদ্দেশ্যে জানতে পেরে সব মানুষ, দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করেছিল যে ওনার ভাষণেই হয়তো রাজনৈতিক সংকটের সমাধান হবে। কিন্তু উনি যে ভাষণ দিয়েছেন সেই ভাষণ আজকের শীর্ষ নেতৃবৃন্দ পর্যালোচনা করেছেন সবাই খোলামেলা। সেই পর্যালোচনায় আমাদের এসেছে যে এই ভাষণে অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের ৮ দলের যে আন্দোলন ছিল, জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষার আংশিক পূর্ণ হয়েছে। পূর্ণভাবে জনগণের সে আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। এবং সংস্কার প্রস্তাবনাকে আইনি বৈধতা দেওয়ার জন্য জাতীয় নির্বাচনের আগেই গণভোট তারিখ ঘোষণা করার প্রয়োজন ছিল। সেটা না করার কারণে দেশবাসীর মধ্যে একটা সংশয় তৈরি হয়েছে। যেসব যৌক্তিক কারণ ৮ দলের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই এই কারণে গণভোটটা আগে হওয়া দরকার, তারপরেও প্রধান উপদেষ্টা তার বক্তব্যে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের কথা বলেছেন এবং অ্যাকর্ডিংলি সেই দিনেই এ মর্মে গেজেট প্রকাশিত হয়েছে। এজন্য জনমনে বিদ্যমান এই সংশয় এবং যে সংকটের সৃষ্টি হলো বা আমরা যে আশঙ্কাগুলো করেছিলাম, প্রধান উপদেষ্টা একই দিনে ভোট একথা বলার কারণে যে সংশয়, তা সরকারকে দূর করতে হবে। যে সমস্যাগুলো কথা বলেছিলাম তার কি সমাধান এবং যে সংশয় সেটা সরকারকেই ঘোষণা দিয়ে দূর করতে হবে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠকে এটা পর্যালোচনা হয়েছে। এরপরে আমরা মনে করি যে আমাদের যে ৫ দফা দাবি, তার দাবিতে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। যে আংশিক দাবি আমাদের পূরণ হয়েছে, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার যে আমরা কথা বলেছিলাম, আন্দোলনরত দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে যেসব সংস্কার প্রস্তাবগুলো ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদে স্থান পেয়েছে এবং জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আদেশ জারির কথা আমরা বলেছিলাম, এই কাজটা হওয়ার কারণে এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি এবং এটার জন্য আমরা সরকারকে মোবারকবাদ জানাচ্ছি। এবং একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের যে সংকটে পড়বে, এই সংশয়টা সরকারকেই দূর করতে হবে। কিভাবে দূর করতে হবে সেটা সরকারের উপরেই বর্তায়। প্রশাসনে যেভাবে রদবদল চলছে, পছন্দ মতো ডিসি, ইউএনও, পুলিশ কর্মকর্তাদের যখন তখন এই এক সপ্তাহের মধ্যে নানান জায়গায় রদবদল শুরু হয়েছে। এটা লেভেল প্লেইং ফিল্ড, মাঠে নির্বাচনে সব দলের সমান অধিকার, এই সমতা রক্ষার যে দাবি আমাদের ৫ দফার অন্যতম দাবি, সেটা ভঙ্গ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটি দলকে খুশি করার জন্য কোনো গোপন সলা পরামর্শে হয়তো এই কাজটা চলছে। এ ব্যাপারে প্রধান উপদেষ্টাকে নিরপেক্ষ থাকার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সব ব্যাপারে আমি নিরপেক্ষ থাকব, এগুলো আমার দায়িত্ব, আমি দেখব। কিন্তু তিনি কি কোনো একটি বিশেষ দলের রাজনৈতিক প্রভাবের কাছে অসহায় বোধ করছেন? তাহলে জাতির কাছে তিনি হেড অব the government, ঐক্যমত্য কমিশনের প্রধান হিসেবে তিনি জাতির কাছে তার কথা বলতে পারেন, জাতি তাকে সহযোগিতা করতে প্রস্তুত আছে। কিন্তু আমরা চাইব নির্বাচনে যেন লেভেল প্লেইং ফিল্ডটা বজায় থাকে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের আজকের আট দলের শীর্ষ নেতৃবৃন্দের আলোচনায় এটাও এসেছে যে আমাদের যে দাবিগুলো এখনো পূরণ হয়নি, আংশিক পূরণ হয়েছে, সেই দাবির সংগ্রামে রাজপথে আট দলের কর্মসূচি ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আট দলের একটা লিয়াজো কমিটি আছে, শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে তাদের উপরই দায়িত্ব দেওয়া আছে। এই সব দাবিতে পরবর্তী কর্মসূচি স্থির করা এবং ঘোষণা করার দায়িত্ব আট দলের শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে আট দলের লিয়াজো কমিটি পরবর্তী বৈঠকে বসে সেই কর্মসূচিগুলো আলোচনা করবেন এবং তারা ঘোষণা করবেন। আমরা মনে করি যে দেশের অধিকাংশ জনগণের অনুভূতি, আকাঙ্ক্ষা সরকারের রিয়ালাইজ করা উচিত। অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য জুলাই অভ্যুত্থানের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত একটা নতুন বাংলাদেশের এই স্বপ্ন যেন পূরণ হয়, সেজন্য জনগণের আকাঙ্ক্ষার দিকে আমরা সরকারকে গুরুত্ব দিতে বলবো। তিনি যেন কোনো রাজনৈতিক চাপে আমাদের এই সম্ভাবনাময় নতুন রাষ্ট্রকাঠামোর ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ গড়ার এই প্রচেষ্টা যেন কেউ ভেস্তে দিতে না পারে, এজন্য আমরা সরকারের কাছে আট দলের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। আমরা আজকে খুব সংক্ষেপে আমাদের শীর্ষ নেতৃবৃন্দ যে সমস্ত পর্যালোচনাগুলো করেছেন, সংক্ষেপে আমি আপনাদের খেদমতে সেগুলো পেশ করার চেষ্টা করেছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
আরেকটি বিষয় রয়ে গেছে, মানে সরকার যেন প্রচারণা চালায় এই গণভোটের ব্যাপারটা,
আমি আর একটা কথা, আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব জালাল ভাই সাহায্য করেছেন, সে পয়েন্টটা হচ্ছে যে আট দলের শীর্ষ নেতৃবৃন্দ একমত হয়েছেন যে জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজনে যে গণভোটটা যখন হবে, এই গণভোটের সংস্কারের পক্ষে আমরা সবাই হা বলবো এবং জাতিকে আমরা হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব, কারণ আমরা সংস্কারের পক্ষে ছিলাম।
জনগণ সংস্কার চায়।
গুরুত্বপূর্ণ মৌলিক যে সংস্কারগুলো গণভোটে যাচ্ছে ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে, তার অনেক সংস্কারের ব্যাপারেই একটি দল বিরোধিতা করেছিল, আমরা কিন্তু সে সংস্কারগুলো চেয়েছিলাম। সেই কারণে আমরা এই সংস্কারের পক্ষে আছি এবং আমরা দেশবাসীকে এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা ভোট দেওয়ার জন্য একই সঙ্গে আমরা আহ্বান জানাতে থাকব এবং সরকার যেন এই সংস্কার প্রস্তাবগুলো জাতির সামনে তুলে ধরেন যে কি কি সংস্কার করা হচ্ছে, কি বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থায় আছে আর কি নতুন হবে, চমৎকার করে সুলিখিতভাবে ওয়েবসাইটে হোক, election কমিশন তার ওয়েবসাইটে পাবলিক করতে পারেন, সরকার এগুলো প্রচারপত্র বিলি করে জাতীয় প্রচার মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করে জনগণ যেন এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা বলতে পারে, তার প্রয়োজনীয় উৎসাহ দেওয়া, প্রয়োজনীয় ব্যাখ্যা বিশ্লেষণ করে জিনিসটাকে সহজ করা দরকার।
সরকারকে আহ্বান করি, সরকার।
এত ব্যাখ্যা এবং এত কথা প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে আছে, সাধারণ স্বল্পশিক্ষিত মানুষ এই সব সংস্কারের ইন্টারনাল এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু খুব কমই বোঝে। এটাকে অতি সহজ করে কিসে আমরা হা বলতে যাচ্ছি, সংস্কারে গৃহীত সব বিষয়গুলোকে অতি সহজ করে ভোটারদের কাছে, দেশবাসীর কাছে সরকারকেই পেশ করতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনারা আজকে যে বৈঠক করলেন, আপনাদের পূর্ববর্তী ঘোষণা ছিল যে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনাতে দেওয়া হতে পারে, এমন একটা প্রশ্ন আপনাদের ছিল। এখন আপনারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা সরকারকে পক্ষপাতিত্বের অভিযোগ আনছেন। আপনাদের আরেকজন সিনিয়র নেতা বলছেন যে তিনজন উপদেষ্টা সরকারকে বিভ্রান্ত করছে। জাতি আসলে জানতে চাচ্ছে এই তিনজন উপদেষ্টা কারা, কারণ আপনারা এটাও বলেছেন এই তিনজন উপদেষ্টার নাম বলা হলে জুলাই অভ্যুত্থানে তাদের অবদান নিয়ে মানুষ হচ্ছে বিভিন্নভাবে নিতে পারে। জাতির স্বার্থে আপনারা মনে করেন কিনা দ্রুত সেই তিনজন উপদেষ্টার নাম ঘোষণা করা উচিত? এক, গণভোট যদি জাতীয় নির্বাচনের দিনে হয়, জনগণকে সচেতন করতে আট দলের ভূমিকা কি থাকবে? কিভাবে আপনারা জনগণকে এটার পক্ষে নিয়ে আসবেন?
সবকিছু একটা প্রশ্নের উত্তর দিয়ে নিই, একসাথে দুই তিনটা চলে গেলে।
এটারই সম্পূরক, সেটা হচ্ছে গণভোট নিয়ে আপনারা হায়ের পক্ষে বলেছেন। অনেকে মনে করছেন যে একটা বড় দল নায়ের পক্ষে যাবে, ওই দলের একজন সিনিয়র নেতা অলরেডি নায়ের পক্ষে বলেছেন যে তারা নায়ের পক্ষে যাবে। আপনাদের মতামত?
আমরাও দেখতে পাচ্ছি অনলাইনে একটা দলের কর্মী বাহিনী প্রথম দিকেই তো নায়ের পক্ষেই প্রচারণা শুরু করেছিল, অনেকে না বলছেন। তো এটা দিয়েই প্রমাণ হলো যে জাতিকে নতুন রাষ্ট্রে উজ্জীবিত করে একটা নতুন অভিযাত্রায় সংস্কারের কারা বিরোধিতা করছে, কারা না, এটা তো জাতি চিনতে পারলো। গোটা জাতির সংস্কারের পক্ষে, আর যদি কেউ এটার বিপক্ষে যায় জাতি নিশ্চয়ই তাদেরকে প্রত্যাখ্যান করবে। আর আমার সাংবাদিক বন্ধু যে প্রশ্ন করেছেন যে
তিনজন বিতর্কিত।
তিনজন বিতর্কিত বা সরকারকে মিসগাইড করছে বলে আমাদের একজন নেতা যে বক্তব্য দিচ্ছেন বা আমরাও বলছি, সবকিছু ফর্মালি রাষ্ট্র রাজনীতি নানান সংস্কৃতিতে সবকিছু ফর্মালি কিছু বলা যায়, আবার কিছু ইনফরমালি বলতে হয়। তো যদি আমরা প্রয়োজন মনে করি আমরা তখন সময় মতো সেটা বলবো, এর তথ্য প্রমাণ আমাদের কাছে আছে। কিন্তু আমরা মনে করি সরকার এই ব্যাপারে সজাগ থাকবেন, সরকারের নোটিশেও আছে। আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে যখন সাক্ষাৎ করেছি আমরা খোলামেলা তার সামনেও কিন্তু যথেষ্টভাবে প্রকাশ করার চেষ্টা করেছি। আশা করি জনগণের এই পারসেপশনটা সরকার উপলব্ধিতে নেবেন এবং কোন উপদেষ্টার দলীয়ভাবে প্রভাবিত হয়ে মিসগাইড করার কোনো কথা শুনলে আশা করি প্রধান উপদেষ্টা যে রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতা, যে স্যাগাসিটি, যে ফারসাইটনেস আছে, এটা দিয়ে বিবেচনা করে তিনি নিজেকে নিরপেক্ষ রাখার জন্য সজাগ থাকবেন, এটা আমরা আশা করি।
ভাই, আপনারা কি তাহলে আপনাদের কঠোর কর্মসূচিকে সরে আসলেন কিনা? যমুনার
আমাদের কর্মসূচি আমাদের লিয়াজো কমিটির উপর দায়িত্ব আছে, তারা বসবেন এবং কর্মসূচি ঘোষণা করবেন। আমাদের আন্দোলনের সব দাবি তো পূরণ হয়নি, এজন্য আমরা প্রোগ্রামে যাব ইনশাআল্লাহ।
বাবু, আপনারা যে আন্দোলন করছেন এর ফলে জাতীয় নির্বাচন প্রভাবিত হতে পারে কিনা বা বিলম্ব হতে পারে কিনা, জাতীয় নির্বাচনের আগে আপনাদের দাবি পূরণ না হয়।
আন্দোলন চলমান। হ্যাঁ না, আমাদের ধন্যবাদ, আমরা প্রশ্ন একটু শর্ট করছি, আমাদের ভাইদের মিটিং আছে। জাতীয় নির্বাচন ইনশাল্লাহ প্রভাবিত হবে না, বরং আমাদের এই আন্দোলনের জন্য সংস্কার প্রস্তাবের গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়ালসগুলো কিন্তু ঐক্যমত্য কমিশন এবং গণভোটে ইনশাল্লাহ যাচ্ছে। এটা আন্দোলনেরই ফসল। আর আন্দোলনের মধ্য দিয়ে আমরা মনে করি নির্বাচন প্রভাবিত হবে না, বরং নির্বাচিত এই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হওয়ার ক্ষেত্রেই আমাদের এই আন্দোলন ভূমিকা রাখবে, সহায়ক হবে।
আপনারা যদি হচ্ছে
একজন একজন প্লিজ
সরকারের কাছ থেকে একই দিনে নির্বাচন এবং গণভোটের যে সংকটের কথা বললেন, সেটা যদি সরকার পরিষ্কার করে তাহলে কি আপনারা এটা মেনে নিতে রাজি?
পরিষ্কার করুক আগে, আগের কথা তো সেই সময় পরে না, সেই সময় ওনারকে সংকটটা যে জটিলতা হতে পারে আমরা বুঝিয়েছি, ওনারা এই জটিলতার ব্যাপারে, নিরসনের ব্যাপারে ওনারা জাতির কাছে ওনাদের ভূমিকা পরিষ্কার করুক, আমরা এই আহ্বান আজকে জানালাম।
আচ্ছা, আগে যদি করে তাহলে আপনারা মেনে নিতে রাজি?
তা next another question, another question.
সেটা হচ্ছে যে গতকালকে বিএনপি মহাসচিব আপনাদের উদ্দেশ্যে বলেছে যে আপনারা তাদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা যাতে না বলেন এবং আপনাদেরকে ভালো হতে আহ্বান জানিয়েছে। এটার প্রেক্ষিতে আপনারা কি বলবেন?
উনি যা বলেছেন আমরা আট দল একই কথা ওনার জন্য প্রযোজ্য, এটা ওনাকে অনুরোধ করছি।
পরওয়ার ভাই, আমার ছোট্ট প্রশ্ন যে আপনারা আজকে কিছু বলেছেন যে আর্থিক দাবি আপনাদের পূরণ হয়েছে, এখন কতগুলো দাবি, কয় দফা দাবি রয়েছে? এক দফা হচ্ছে যে আমরা গত বৈঠকে বলেছেন উপদেষ্টা পরিষদের কয়েকজন উপদেষ্টার নিরপেক্ষতা হওয়ার নিরাপত্তা বজায় রাখছে না।
আমি এটার জবাব দিয়েছি ভাই।
যদি এই অবস্থা বজায় থাকে তাহলে কি নির্বাচন সুষ্ঠু হবে কিনা, কি মনে হয়?
আমরা তো নির্বাচন সুষ্ঠু করার জন্যই আন্দোলনের মাঠে আছি। আমাদের লেভেল প্লেইং ফিল্ডের দাবি পূরণ হয়নি, ফ্যাসিবাদের দোসরদের সকলের বিচারের কাঠগড়ায় আনার দাবি এখনো পূরণ হয়নি, প্রশাসনিক রদবদলের যে দলীয় পক্ষপাতমূলক কাজ চলছে সেটার দাবি এখনো পূরণ হয়নি, তাই না? আমরা এই অনেক দাবি এখনো অপূরণ আছে। এটার জন্য আমরা আন্দোলনের কর্মসূচি শীর্ষ নেতৃবৃন্দ লিয়াজো কমিটিকে যে দায়িত্ব দেওয়া আছে তারা সেটা সময় মতো বৈঠক করে ঘোষণা করবেন। আমার মনে হয় আর জরুরি প্রশ্ন না থাকলে প্রধান উপদেষ্টার সাথে দেখা যে কোনো সময় করা যেতে পারে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ এটাও আলোচনা করেছেন, আন্দোলনের নানান ইস্যুতে সাক্ষাৎ করার সুযোগ আছে, প্রয়োজন হলে যে কোনো সময় আলাপ করা যাবে। নেক্সট। না, এটার ব্যাপারে আমরা হচ্ছে রাজনৈতিক দল, এটা সরকারের দায়িত্বের ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব নেই। এটা আইন তার নিজস্ব গতিতে চলবে। আদালতে মামলা চলেছে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যারা জুডিশিয়ারিতে আছেন তারা রায় দেবেন। দেশে আইনের শাসন অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা যা দেখতে পাচ্ছি নিরপেক্ষভাবে এই বিচার প্রক্রিয়া চলছে। ট্রাইব্যুনালগুলো একেবারে ওপেন, মানুষের কাছে খোলামেলা, অনলাইনে বিচার কার্য সম্পন্ন করছেন। আগে যে সমস্ত রাজনৈতিক বিচার হয়েছে, সাজানো মামলা, সাজানো বাদী, সাজানো সাক্ষী, সাজানো এজাহার, সাজানো বিচারক, এই বিচার তো তা হচ্ছে না। ফলে এই বিচারের প্রতি জাতির আস্থা আছে, আমরা আইনের উপরেই আস্থা রাখি। ধন্যবাদ।
আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
আমরা অতীতের কর্মসূচিতেও মাঠে ছিলাম, এবারেও এই ফ্যাসিবাদের আন্দোলনের কর্মসূচিতে নাশকতার কোনো সুযোগ এ জাতি দেবে না, আগের দিনেও দেয়নি, এটা কোনো স্থানই পাবে না ইনশাল্লাহ। সামনে তারা এটা সুযোগ পাবে না। আমরা মাঠে থাকবো, আমাদের ৮ দল মাঠে থাকবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।